সো হাই ভিউয়ার্স, আমার বিভৎস জ্বর, ঠিক আছে, গত কয়েকদিন ধরে, গত 4 দিন, ঠিক আছে, 4 দিন ধরে আমাকে মানে পুরো ঘিরে ফেলেছে। তার আগে থেকেই এক দুই থেকে সিমটমস দেখানো শুরু করে দিয়েছিল যে আমি আসছি, কিন্তু ওসিট 4 থেকে আমাকে একদমই ঘিরে ফেলেছে। ওকে, তো এটার জন্য আমার মেডিসিন হচ্ছে অলরেডি স্যালাইন টেলাইন সমস্ত কিছু হয়ে গেছে। তো স্যালাইন এখন অফ, এখন চলছে এটা। এর এখনও কতগুলো ডোজ দেখেছো, বিভৎস এগুলো, মানে এই ডোজগুলো নেওয়ার পর না এত মারাত্মক মারাত্মক শরীরটাকে এত টায়ার্ড করে দেয়, লেভেলের টায়ার্ড করে দেয়। আর এই হচ্ছে চ্যানেলিং। ওকে, জাস্ট ওয়েট। এত দামি ফোন কেনার পরে যদি ফ্রন্ট ক্যামেরা জুম না হয় আমার কিছু করার নাই, সরি। তো থোবড়া দেখে বুঝতেই পেরেছ, থোবড়ার হালাত একদম থোবড়া হয়েছে আমার, ঠিক আছে, এটা আমার থোবড়া। ভাই যায় আসে না, দুদিন রোদে ঘুরবো, এমনিতে কালা ভূত হয়ে যাবো। তো এটা হচ্ছে তার কি বলে ওটাকে, এটাতে এটার মধ্যে ভরবো ওসিট, হ্যাঁ, দিয়ে চ্যানেলটা অথবা ওটাতে পুশ করবো। মানে এটাই হচ্ছে এখন আমার, কোনো নর্মাল মেডিসিন আমি খাচ্ছি না, মানে ট্যাবলেট বা কিছু, এটাই হচ্ছে আমার মেডিসিন। ওকে, তো অবভিয়াসলি চেক করে নিতে হয়, তোমরা জানো। সলিউশন এটা আমার। ওকে, এবার সলিউশনটাকে মেডিসিনের মধ্যে ভরে নাও। এটা জুম করে দেখলে জুম হতে পারতো না লেভেল। আমার এইটুকু ধৈর্য নেই যে আমি ব্যাক ক্যামেরা অন করে জুমটা করি, ভালো লাগছে না। আর এটা আমাকে টাইম টু টাইম নিতে হয়। আমি যেমন সকাল 8টায় নিয়েছি, বা সকাল 9টায় যদি নেই তাহলে রাত 9টায় আমাকে নিতে হবে, ঠিক আছে। আমি সকাল 10:30 11টার দিকে নিয়েছিলাম, এখন আমি 10:30টার সময় নিচ্ছি। আর অবভিয়াসলি এখন ভরা পেটে নেবে। মোটামুটি আমি একটু খেয়েছি, চা বিস্কিট একটু পরোটা মরোটা খেয়েছি। কারণ ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে এখন মেন হচ্ছে আমার, ঘুমিয়েছিলাম।
এই ফটাফট হয়ে যায়। যেদিনে যখনই আমি ভিডিও অন করবো না, সব আমার ভিডিওগুলো এরকম আমাকে ব্লান্ডার করে। এমনিতেই অলরেডি এই হাতে চ্যানেলিং আছে, ছুঁচ ফুটে আছে, লাগছে আমার এই হাতটায়, কারণ আমি হাতে প্রেশার ক্রিয়েট করতে পারছি না বেশি। এই ফিঙ্গার্সগুলোতে প্রেশার ক্রিয়েট করলে এখানে যে ছুঁচটা আছে না, আমার নার্ভ ভেনের সঙ্গে খুব ধাক্কা মারছে গিয়ে। আরও এক ফোঁটা থেকে গেছে, एक चुटकी भी नहीं छोड़े, वैसा है मेरा हालत। ऐसा ही ना हो कि मेन टाइम में मेरा फ़ोन का स्टोरेज ही मुझे धोखा दे दे। I have another churi, sorry, I have another sui or injection because I have to take these 10 solution. इसीलिए मैंने और एक इंजेक्शन लिया है, सुई, ये सुई है जो, क्योंकि 5 रुपये है। अगर कभी भी निप टूट जाए तो मैं सॉल्यूशन कैसे डालूँगी। छोड़ो अभी, और मेरे पास अब उतना दिमाग नहीं है। तो बस थोड़ा सा ये जो होता है ना, इसका हवा बाहर निकालना होता है और थोड़ा सा पिचक, बस हो गया ना। अभी बस इसको निकालो।